স্টারলিংক কার জন্য এনেছেন? আরাকান আর্মির জন্য? মির্জা আব্বাসের প্রশ্ন। ভোট গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার, বলছেন খন্দকার মোশাররফ। জানাবো তারুণ্যের সমাবেশ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ডাক। এবং সর্বশেষ জানাবো সরকারের বিরুদ্ধে নাশকতা সৃষ্টির পরিকল্পনা, কৃষক লীগ নেতা আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্টারলিংক কার জন্য এনেছেন? আরাকান আর্মির জন্য? মির্জা আব্বাসের প্রশ্ন। বাংলাদেশের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক কার স্বার্থে আনা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, করিডোর নিয়ে কথা হচ্ছে, লাভ লোকসান দেখতে চাই না, যেমন ছিলাম তেমনই থাকতে চাই। আবার নিউ মুরিং টার্মিনাল দিয়ে দিতে চাচ্ছেন, দেশের মানুষকে বোকা ভাববেন না। স্টারলিংক এনেছেন কার জন্য? আরাকান আর্মির জন্য। আমরা কিন্তু স্টারলিংক ছাড়াই চলেছি। করিডোর কার জন্য? আরাকান আর্মির মাল মশলা পাঠানোর জন্য। আমরা জীবন থাকতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখবো। মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচে গেছে। সরকার আরো বেশি দিন থাকলে আওয়ামী লীগ যা করেছে তার চেয়ে খারাপ হয়ে যাবে। তিনি বলেন, তারুণ্যের এই মহাসমাবেশে বিরাট বার্তা দিচ্ছেন, তা আমাদের আন্দোলন করেছেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গণমানুষের আকাঙ্ক্ষিত সরকার, সরকার আস্থার প্রতীক ছিল। তাদের কাছ থেকে আস্থার কিছু পাইনি, শুধু অবজ্ঞা পেয়েছে। এই সরকার ঔপনিবেশিক সরকার। সরকারে যারা আছেন তাদের বেশিরভাগই দেশের নাগরিক নন। তারা নয় মাসে যা পারেননি নয় বছরও পারবেন না এবং নব্বই বছরও তো পারবেন না। অতএব জনগণের কাছে ক্ষমা চেয়ে কি করবেন সরকার? চাঁদাবাজির পেছনে বিএনপির এই নেতা বলেন, দেশের বিভিন্ন স্থানে অনেকে চাঁদাবাজি করে বিএনপির নাম ব্যবহার করে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, আপনারা চাঁদাবাজের গ্রেপ্তার করেন না কেন? ভোট গণতন্ত্র প্রতিষ্ঠায় কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার, বলছেন খন্দকার মোশাররফ। ভোট বা গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নেয়নি বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আমরা এই সরকারকে সমর্থন ও সাহস দিয়ে প্রত্যাশা করেছি অতি দ্রুত মানুষের নির্বাচনের অধিকার ফিরিয়ে দেবে, কিন্তু দশ মাস অতিক্রম করছে। আমরা দেখছি জনগণের অধিকারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভোটের অধিকার। আর ভোট ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মতো এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। খন্দকার মোশাররফ বলেন, আমরা বারবার তাদের বোঝানোর চেষ্টা করেছি কেন অতি দ্রুত নির্বাচন দরকার, কারণ সরকার দেশে বিদেশে নানা ষড়যন্ত্র করছে, নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা ষড়যন্ত্র করছে। তা না হলে সংস্কার ও মামলার বিষয়টিকে নির্বাচনের সঙ্গে কেন যুক্ত করা হবে? তিনি বলেন, আমাদের নেত্রী টোয়েন্টি থার্টি ভিশন ঘোষণা করেছেন এবং তারেক রহমান উনিশ দফা কর্মসূচি নিয়ে জনগণের কাছে তুলে ধরেছেন। অর্থাৎ আমরা সংস্কার নিয়ে সবসময় চিন্তা করেছি, কিন্তু সকল সংস্কার এক কথায় করা যাবে না, এটি একটি চলমান প্রক্রিয়া। বিএনপি নেতা বলেন, আমরা চাই নির্বাচনের সংস্কার অতি দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক। তা না হলে তারুণ্যকে নিয়ে আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করব। এই ষড়যন্ত্র জনগণকে মোকাবেলা করতে হবে।
তারুণ্যের সমাবেশ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ডাক। আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করেন। প্রত্যেকে নিজ নিজ এলাকায় যান, জনগণের পাশে দাঁড়ান, জনগণের মন জয় করুন, সে অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বলেন। বক্তৃতায় এক পর্যায়ে তিনি অন্তর্বর্তী সরকারকেও ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। বেলা সাড়ে তিনটার দিকে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে ঢাকা বিভাগীয় তারুণ্যের সমাবেশ শুরু হয়। তাতে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা দ্রুত জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ ও জবাবদিহিমূলক একটি সরকার দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমরা আবারও বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর সমাবেশে নেতাকর্মীদের নিয়ে স্লোগান ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এ কর্মসূচি ঘিরে সকাল দশটা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে তিন সংগঠনের হাজার হাজার নেতাকর্মী সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। নেতাকর্মীর স্লোগানে মুখর হয়ে ওঠে নয়াপল্টন। নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে নয়াপল্টন ও এর আশপাশ এলাকায় জনসমুদ্রে পরিণত হয়। নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে একে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ বলে মনে করেছে নেতাকর্মীরা। সবুজ, হলুদ ও লাল রঙের ক্যাপ ও টি শার্ট পরে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। স্লোগান আর নাচ গানে প্রাণচঞ্চল হয়ে ওঠে নয়াপল্টনের পরিবেশ। মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন জাতীয় পর্যায়ের শিল্পীরা। দুপুর বারোটার মধ্যে সমাবেশ স্থল পেরিয়ে তারুণ্যের ঢেউ ছড়িয়ে পড়ে বিজয়নগর, পুরানা পল্টন, জিরো পয়েন্ট, ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল, কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, মগবাজার, শাহবাগ, মৎস্য ভবন সহ বিভিন্ন এলাকায়। এতে পুরো এলাকার সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তীব্র যানজটে সব স্থবির হয়ে যায়। শহরের সাধারণ মানুষকে হেঁটে নিজ নিজ গন্তব্যে যেতে দেখা গেছে। ব্যানার জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সংবলিত ফেস্টুন এবং মাথায় জাতীয় দলীয় পতাকা বেঁধে সমাবেশে আসেন নেতাকর্মীরা। ঢাকায় বিভিন্ন ওয়ান থার্ড সহ দলের তিনি সাংগঠনিক বিভাগ সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহের নেতাকর্মীরা এই সমাবেশে যোগ দেন। এটি এই তিন সংগঠনের বিভাগের সমাবেশ থাকলেও অন্যান্য জেলা থেকে নেতাকর্মীরা কর্মসূচিতে অংশ নিয়েছেন। তরুণদের দলের সঙ্গে সম্পৃক্ত করতে মে মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করে বিএনপির তিন সংগঠন। চারটি বড় বিভাগ ও শহরে দুদিন করে আটকে দিন সেমিনার ও সমাবেশ করা হয়। চট্টগ্রাম, খুলনা ও বগুড়া সেমিনার সমাবেশ শেষে গতকাল ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় সমাবেশ হয়। সমাবেশে তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে। অল্প সংস্কারের বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ।
এরই মধ্যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো কিছু মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। সমাবেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার ক্ষোভ প্রকাশ করেন তারেক রহমান। তিনি বলেন, পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পর যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল আইনের প্রতি সম্মান দেখাবে, আমরা দেখলাম আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে। সেই স্বৈরাচারের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। দলের নেতাকর্মীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতকে আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। সরকারের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতাই কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান পুঁজি। তাই তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, পরামর্শ থাকবে, জনগণের বিশ্বাস ভালোবাসা নষ্ট হয়ে অন্তর্বর্তী সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া সঠিক হবে না। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতন্ত্রকামী জনগণ এবং গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। বিএনপি নেতা বলেন, যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চান তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন। যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন। নতুন প্রজন্মের প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনে ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত। অতীতের তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করলেও এবার অন্তর্বর্তী সরকার দশ মাসেও সেই নির্বাচন করতে পারছেন না মন্তব্য করে তারেক রহমান বলেন, অতীতে বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন করেছেন এবং প্রতিটি ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে সফলভাবে জাতীয় নির্বাচন সম্পন্ন করেছেন। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। সমাবেশে বিএনপি জ্যেষ্ঠ নেতারা বক্তব্য দেন। উপস্থিত ছিলেন দলের সর্বস্তরের নেতা। সমাবেশে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা বারবার তাদের বোঝানোর চেষ্টা করেছি কেন অতি দ্রুত নির্বাচন দরকার, কারণ দেশ বিদেশে নানা ষড়যন্ত্র চলছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা ষড়যন্ত্র করছে। আমরা চাই নির্বাচনে সংস্কার অতি দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, তা না হলে এই ষড়যন্ত্র জনগণই মোকাবিলা করবে। স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস বলেন, সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচন ধরেছে। এভাবে চলতে থাকলে আওয়ামী লীগ যা ক্ষতি করেছে এরা তার চেয়ে বেশি ক্ষতি করবে। অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, এই সরকার দেশের মানুষকে অবজ্ঞা করেছে। এই সরকার ঔপনিবেশিক সরকার। সরকারের মধ্যে যারা আছেন তার নব্বই ভাগই এদেশের নাগরিক নন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা নির্বাচনী রোডম্যাপ চেয়েছি, কারো পদত্যাগ চাইনি। এরপরও মানুষ পদত্যাগের নাটক দেখেছে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছে। তিনি বলেন, আমরা সুস্পষ্টভাবে সংসদ নির্বাচনের কথা বলেছি।
আশা করি আইনের শাসন কায়েম হবে। ইশরাককে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথের ব্যবস্থা করবেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। আর যদি না করেন, নির্বাচনের দাবিতে যদি দেশের মানুষকে আন্দোলন করতে হয় তাহলে সেটা হবে দুর্ভাগ্যজনক। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই সমাবেশ গণতন্ত্রের বার্তা দিচ্ছে। গণতন্ত্রের বার্তা হচ্ছে নির্বাচন। নির্বাচন নিয়ে কোনো হেলাফেলা করবেন না। সংস্কারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পেছানোর সুযোগ নেই, বিচারের কথা বলে রোডম্যাপ পেছানোর সুযোগ নেই। তিনি বলেন, কান পেতে শুনুন, সংস্কার করবে দেশের জনগণ। যতই গুরুত্বপূর্ণ হোক সেই সংস্কার ব্যালট ভোটের মাধ্যমে হবে, আপনাদের মাধ্যমে হবে না। আমির খসরু বলেন, শেখ হাসিনার পতন না হলে এই লোকগুলো কোথায় থাকতো? কেউ বিদেশে, কেউ চাকরিতে, আমরা থাকতাম জেলে, না হয় ফাঁসির মঞ্চে। তাই তোমাদের উপর ভরসা নেই। বিচার বিএনপি করবে। ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করতে হবে। সেই নির্বাচন বিলম্বিত করা হলে তরুণরা জবাব দেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।